আসসালামু আলাইকুম, Kabir tech bangla পক্ষ থেকে স্বাগত। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। বিশেষ করে তোমরা যারা দু হাজার পঁচিশ সালে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করতে চাচ্ছ, দাখিল ভোকেশনাল ভোকেশনাল থেকে তোমাদেরকে নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আর একটি কথা বলি, এখন আর বসে থাকার সময় নাই, পড়াশোনা করার সময়, যেহেতু পরীক্ষা একদিন পর পর খুবই সন্নিকটে চলে আসছে। শিক্ষার্থী কিন্তু আজকে গণিতের মোস্ট ইম্পর্টেন্ট একটি অঙ্ক সমাধান করব, যেটি দু হাজার পঁচিশ সালে পরীক্ষায় আসার মতো একটি অঙ্ক, এবং অঙ্কটা একেবারেই সহজ, জাস্ট একটু বুঝলে অঙ্কটা একেবারেই সহজ। যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটা অন করে দিবে। আর যারা এখনো সাজেশন নাও নাই, আমি বলবো চরম আকারে একটা ভুল করতেছো, সাজেশনটা নিয়ে পড়াশোনা করো, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট তুমি এখান থেকে করে যেতে পারবে। শিক্ষার্থীবৃন্দ, কথা না বাড়িয়ে এখন অঙ্ক শুরু করবো। সেটা হচ্ছে, অঙ্কটা হচ্ছে এরকম, এটা হচ্ছে বারো দশমিক চারের একটি অঙ্ক, যে একটি নৌকা দাঁড় বেয়ে স্রোতের অনুকূলে ঘন্টায় পনেরো কিলোমিটার যায় এবং স্রোতের প্রতিকূলে যায় ঘন্টায় পাঁচ কিলোমিটার। নৌকার বেগ নির্ণয় করতে বলছে। তো অনুকূল প্রতিকূল তো আশা করি সবারই মোটামুটি ধারণা আছে। যেমন নৌকার স্রোত, নদীর স্রোত এদিকে যাচ্ছে, নৌকাও এদিকে যাচ্ছে, তাহলে এটা আমরা বলবো অনুকূল। এবং নৌকা নদীর স্রোত এদিকে যাচ্ছে, নৌকা আসছে উল্টা, এটা হচ্ছে প্রতিকূল। প্রতিকূল মানে বিপদের দিকে, অনুকূল মানে ভালোর দিকে। তাহলে আমরা যেহেতু স্রোত এবং নৌকা দুটার বেগ আছে এবং আমাদের নৌকার বেগ বের করতে বলছে, আমরা অঙ্কটা সমাধান করার জন্য আমাদের একটু মনে করে নিতে হবে যে মনে করি নৌকার বেগ, নৌকার বেগ আমরা মনে করে নিলাম ঘন্টা এক্স কিলোমিটার, যেহেতু এখানে বেগটা ঘন্টায় দেওয়া আছে, ঘন্টায় এক্স কিলোমিটার আমরা মনে করে নিয়েছি। আর একটা বেগ আছে স্রোতের বেগ, সেটাও তোমাকে মনে করে নিতে হবে, কারণ অঙ্কটা সমাধান করতে হবে। স্রোতের বেগ ঘন্টায় ওয়াই কিলোমিটার। তাহলে আমরা প্রশ্ন মতে কি লিখতে পারবো বলো তো, কে বলতে পারবে? প্রশ্ন মতে আমরা লিখতে পারবো, যেহেতু নৌকাও যেদিকে যাচ্ছে এবং স্রোতও সেদিকে যাচ্ছে, এটা হচ্ছে কি তার বেগটা কি বাড়ছে, তাহলে যোগ করতে হবে। তার মানে নৌকার বেগ যোগ স্রোতের বেগ, তাহলে অনুকূল। নৌকার বেগ যেদিকে যাচ্ছে স্রোতের বেগ সেদিকে যাচ্ছে, যোগ করলে হবে অনুকূল। তো অনুকূলে বেগটা আছে আমাদের পনেরো কিলোমিটার, তাহলে আমরা পনেরো দিলাম। এবং আমরা এখানে লিখতে পারি এবং প্রতিকূল মানে নৌকা এবং স্রোতের বেগটা বিপরীত, তার মানে মাইনাস করতে হবে। যখন এক্স মাইনাস ওয়াই করব তখন সেই বেগটাকে দেওয়া রয়েছে ঘন্টায় পাঁচ কিলোমিটার। তাহলে আমরা দুইটা সমীকরণ পেয়ে গেলাম। এই দুইটা সমীকরণ আমরা কি করব, সমাধান করব। সমাধান করে এক্স এবং ওয়াই, তার মানে এক্স ওয়াই দুইটা মানে কিন্তু বের হবে। সেই ক্ষেত্রে আমরা প্রশ্ন যদি নৌকার বেগ বলে এক্স এর মান দেখাবো, নৌ প্রশ্ন যদি স্রোতের বেগ বলে তাহলে ওয়াই মান দেখাবো, প্রশ্নে যদি বলে নৌকা ও স্রোতের বেগ বলো, দুটাই বের করে দেখাবো। তো আমাদের এখানে যেহেতু এক্স এর মান বের করতে হবে, তো ওয়াই এর মান বের করার কোনো প্রশ্ন আসার দরকার নাই। সেই ক্ষেত্রে এই দুটো সমীকরণ যদি আমরা কি করি, যোগ করে দিই, যোগ করে পাই, এখানে আমরা লিখলাম যোগ করে দিই, তাহলে এই ওয়াই প্লাসে মাইনাসে কেটে গেল, তারপরে এক্স আর এক্স যোগ করলে আমাদের হবে টু এক্স সমান ফিফটিন আর ফাইভ যোগ করলে হবে কি টোয়েন্টি। সেখান থেকে আমরা এক্স এর মানটা খুব সহজে বের করতে পারবো, কারণ হচ্ছে এক্স এর সাথে একটু গুণ আছে, সমানের পাশে যে হবে কি ভাগ, তাহলে আমরা এক্স এর মান পেবো পাবো কি টেন। তার মানে নৌকার যে বেগ সেটা হচ্ছে এক্স সমান টেন বের হয়েছে। তার মানে আমাদের বুঝতে পারলাম নৌকার বেগ হচ্ছে ঘন্টায় দশ কিলোমিটার। সেক্ষেত্রে আমরা অ্যান্সার লিখতে পারবো যে নৌকার বেগ ঘন্টায় দশ কিলোমিটার, টেন কিলোমিটার। ওকে শিক্ষার্থীবৃন্দ, অঙ্কটা কেমন লাগলো? আশা করি অনেক সহজ এবং ভালো লেগেছে। অঙ্কটা তোমাকে প্র্যাকটিস করতে হবে, অঙ্কটা কিন্তু করতে মাত্র এক দুই মিনিট সময় লাগে। সেক্ষেত্রে তোমার জাস্ট অনুকূল আর প্রতিকূলের কথাটা মনে রাখতে হবে। অনুকূল মানে নৌকার বেগ এবং স্রোতের বেগ যোগ করতে হবে আর বেগ। চলে যাচ্ছি গণিতে। এটাও চার দশ বারো দশমিক চার থেকে এই গণিতটা আমি নিয়েছি, মোস্ট ইম্পর্টেন্ট মনে হয়েছে। এটা কিন্তু দু হাজার তেইশ সালে আসা একটি অঙ্ক। অঙ্কটা এরকম যে মাতার বয়স তার দুই কন্যার বয়সের সমষ্টি চার গুণ। পাঁচ বছর পর মাতার বয়স ওই দুই কন্যার বয়সের সমষ্টি দ্বিগুণ হবে। বয়সের সমষ্টি, এটা বুঝতে হবে। মাতার বর্তমান বয়স কত? আমি একেবারে একেবারে ক্লিয়ার করে বোঝাই দিচ্ছি না মাতার ভিতরে কোনো প্রকার একটা প্রেশার না আসে, চাপ না আসে যে ওরে বাবা অঙ্কটা কেমন, এরকম না। আমি একেবারে সহজ ভাষায় অঙ্ক থেকে বুঝিয়ে দিচ্ছি, একটু মনোযোগ সহকারে দেখবে। দেখো আমার যেহেতু মাতার বর্তমান বয়স বের করতে বলেছে, আমি মাতার বর্তমান বয়স ধরে নিয়েছি এক্স বছর। তাহলে যেহেতু কন্যা আছে, কন্যাদের সাথে শর্ত কি দিচ্ছে, দুই কন্যার বর্তমান বয়স আমরা ধরে দিলাম ওয়াই বছর, যেহেতু দুই কন্যা একসাথে বলা হচ্ছে, এই যে ওই দুই কন্যার বয়স অথবা দুই কন্যার বয়সের সমষ্টি। তাহলে যেহেতু দুই কন্যা বলছে, আমরা দুই কন্যাকেই এক্স দ্বারা প্রকাশ করে ওয়াই দ্বারা প্রকাশ করে দিয়েছি। প্রথম শর্ত হচ্ছে এখান থেকে এতটুক কি বলছে, মাতার বয়স তার দুই কন্যার বয়সের সমষ্টির চার গুণ। তাহলে মাতার বয়স আমরা কি এক্স ধরেছি, আর দুই কন্যার বয়সের সমষ্টি ধরছি কি ওয়াই। তার মানে মাতার বয়স যদি এক্স হয় তাহলে দুই কন্যার বয়সের কত গুণ, চার গুণ। এই জন্য চার দ্বারা গুণ করছি, দুই কন্যার বয়সের সমষ্টির সাথে চার দ্বারা গুণ করে দিয়েছি। এটা আমরা এক নম্বর সমীকরণ ধরেছি।
এবার আসো দ্বিতীয় শর্ত বলছে এখান থেকে পাঁচ বছর পর মাতার বয়স ওই দুই কন্যার বয়সের সমষ্টির দ্বিগুণ হবে। পাঁচ বছর পর, তাহলে এক বছর যদি মাতার বয়স হয়, পাঁচ বছর পরে কি হবে? আরো পাঁচ বছর যোগ হবে। যেমন একজনের বয়স এখন দশ বছর, পাঁচ বছর পরে তার কত হবে? পনেরো বছর। তাহলে কি কি করেছি? দশের সাথে পাঁচ যোগ করেছি। একই রকম ভাবে এক্স বছর ছিল হচ্ছে মাতার বয়স, তার সাথে পাঁচ যোগ হয়েছে। এবার আসো ওয়াই বছর ছিল হচ্ছে আমাদের দুই কন্যার বয়সের সমষ্টি, দুই কন্যার বর্তমান বয়সের সমষ্টি। কিন্তু এখানে আমার প্রশ্ন বলছে পাঁচ বছর পর ওই দুই কন্যার বয়সের সমষ্টি, যেহেতু দুই কন্যা সেক্ষেত্রে এখানে আমাদের কি করতে হবে? পাঁচ বছর পর, তার মানে এখানে আরো দশ হয়ে যাবে, দুই দিয়ে গুণ করতে হবে, দুই কন্যা বলে আমরা দুই দিয়ে গুণ করছি, আর দ্বিগুণ হবে এই দুই দিয়ে গুণ করেছি। এই দুই দুই দিয়ে গুণ করা কিন্তু দুই কন্যা, এক কন্যার পাঁচ বছর আর এক কন্যার পাঁচ বছর, তাহলে মোট কথা হলো দশ বছর। আর এখানে দুই দিয়ে গুণ করছি, আমাদের প্রশ্নে বলে দিচ্ছে দ্বিগুণ হবে, তার মানে দুই নম্বর শর্তটা আমাদের হচ্ছে এক্স প্লাস ফাইভ সমান two into Y plus five into two, অথবা এখানে সরাসরি আমরা টেন দিতে পারি। কেমন? এই যে দুই নম্বর সমীকরণ থেকে আমরা পাই। এখন সমাধানে চলে যাচ্ছি। আমাদের উদ্দেশ্য কি? মাতার বর্তমান বয়স বের করা। মাতার বর্তমান বয়স কত ধরছি? এক্স। সেক্ষেত্রে উদ্দেশ্য হচ্ছে এক্স এর মান বের করা। তাহলে আসি দুই নম্বর সমীকরণ হতে পাই, এই দুই নম্বর সমীকরণটা আমি এখানে লিখেছি, জাস্ট পাঁচ দুয়ে দশ করে দিয়েছি। এবার আসো এক্স সমান, তোমরা এক নম্বর সমীকরণ থেকে একটা শর্ত পেয়েছো না, এক্স সমান ফোর ওয়াই, এই এক্স এর জায়গায় জাস্ট ফোর ওয়াই বসিয়ে দিয়েছি, ডান পাশে যা আছে তাই। এই দুই দিয়ে ওয়াই এর গুণ করলে টু ওয়াই হয়, আর দশের সাথে দুই গুণ করলে বিশ হয়। এবার আমরা এখানে যেহেতু আহ, এখানে কি আছে, এই সমীকরণ ওয়াই ছাড়া কিছু নাই, তার মানে ওয়াই এর মান বের হবে, এই জন্য ওয়াই গুলো আমরা বাম পাশে নিয়ে আসছি। কিভাবে? ফোর ওয়াই এখানে আছে, টু ওয়াইটা এই পাশে এসে মাইনাস হয়েছে, বিশ এখানে আছে, পাঁচ এই পাশে এসে মাইনাস হয়ে গিয়েছে। ফোর ওয়াই থেকে টু ওয়াই বাদ দিলে টু ওয়াই থাকে, পাঁচ বিশ থেকে পনেরো পাঁচ বাদ দিলে পনেরো থাকে, ওয়াই এর সাথে টু গুণ আছে, এ পাশে এসে ভাগ হয়ে গেছে। তার মানে এখান থেকে আমরা জাস্ট ওয়াই এর মানটা বের করেছি, ওয়াই সমান পনেরো ডিভাইডেড দুই বা ফিফটিন ডিভাইডেড বাই টু। এখন আমরা এক্স এর মান বের করব। এক্স কোথায় ছিল? শুধু এই যে এক্স সমান ফোর ওয়াই, এই জন্য লিখছি ওয়াই এর এই মানটা আমরা এক নাম্বার সমীকরণে বসিয়ে দিব। এক নম্বর সমীকরণ কোথায় ছিল? এক্স সমান ফোর ওয়াই, তাহলে এক্স সমান ফোর ওয়াই, ওয়াই এর জায়গায় জাস্ট ওয়াই এর মানটা আমরা বসিয়ে দিয়েছি। এখন এই দুই দিয়ে এই ফোর কে তুমি কাটবা, কত হবে? টু, টু এর সাথে পনেরো গুণ করলে হবে তিরিশ। তার মানে এক্স এর মান বের হয়ে গেল তিরিশ। আর এক্স এর মান মানে হচ্ছে মাতার বর্তমান বয়স, তার মানে আমরা লিখতে পারি সুতরাং মাতার বর্তমান বয়স তিরিশ বছর। এটা হচ্ছে অ্যান্সার। অঙ্কটা কেমন লাগলো? ভালো লেগেছে, সহজ মনে হয়েছে? আমার কাছে মনে হচ্ছে তোমরা খুব সহজেই বুঝতে পারছো, একেবারে সহজ। জাস্ট এই দুই লাইন পড়বা, পড়ে আমি যেভাবে বোঝালাম এভাবে বোঝার চেষ্টা করবা, অঙ্কটা একেবারে পানির মতো ক্লিয়ার হয়ে যাবে। অঙ্কটা করার পর এক গ্লাস পানি খাবা, খেয়ে একটু রেস্ট নিয়ে আবার দেখবা, দেখবা একেবারে অঙ্কটা পানির মতো হয়েছে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। ক্লাসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবা, বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবা। আল্লাহ হাফেজ।
তো এখানেও দুটো সমীকরণ আছে, সমীকরণ নম্বর এক, সমীকরণ নাম্বার দুই। এই দুটো সমীকরণ থেকে আমরা আড়গুণন পদ্ধতিতে সমাধান নির্ণয় করবো। সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, এই সমীকরণ থেকে আমরা এবার লিখে নিব যে এক ও দুই নং সমীকরণ, দুই নং সমীকরণকে আর গুণন করে পাই, আর গুণন করে পাই। কিভাবে করতে হবে আমরা খেয়াল করি একটু। প্রথমে আমি এই দাগটা দিব, দেওয়ার পর আমরা সমানের যে সংখ্যাগুলো বা চলকগুলো আছে সবগুলো সমানের বাম পাশে নিয়ে আসবো আর ডান পাশে শূন্য রাখবো। প্রথমে আমরা এক্সটা নিব, এক্স এক্স যখন নিব তখন আমরা উপরে এক্স দিব। এক্স দিলে এই এক্স এর সাথে যেই উপরে থ্রি এক্স ফাইভ এক্স আছে একটু মনে করতে হবে আমাদের নেই, তাহলে বাকি আছে কি এই চারটা, এই দুইটা, এই চারটা। তখন আমরা এদিকে গুণ করব, এদিকে গুণ করব, এটাই হচ্ছে আর গুণ। এদিকে গুণ করব চিহ্ন সহ, যেমন এখানে এটা ফাইভ ওয়াই হবে, ফাইভ ওয়াই। তো এখানে হচ্ছে আমরা দেখছি যে আমাদের এই ফাইভ ওয়াই, তার মানে এখানে সহগ আছে কি মাইনাস ফাইভ, আর এখানে সহগ আছে মাইনাস থ্রি। এই দুটো নিব আর এদিকে চলক নিব। কিভাবে? যখন আমরা থ্রি নিব তখন এই দুটো বাদ, এদিকে গুণ হবে, তার মানে ফাইভ মাইনাস ফাইভ এর সাথে মাইনাস ওয়ান গুণ হবে। এভাবে এই যে মাইনাস ফাইভ গুণ হচ্ছে মাইনাস ওয়ান, আর সূত্রের একটা মাইনাস হবে, তারপরে এদিকে গুণ করব এই নাইন আর মাইনাস থ্রি, তখন আমরা গুণ করব nine nine minus three. Okay, তাহলে এক্স এর কাজ শেষ হয়ে গেল। এখানে ওয়াই নিব, ওয়াই নিলে ওয়াই আছে কার সাথে দেখেন তো, এই মাঝখানেরটার সাথে আছে না, তাহলে মাঝখানে দুটা মনে করতে হবে এখন নাই, তাহলে আছে এই দুইটা এই দুইটা। যখন ওয়াই নিব মাঝখানেরটা তখন উল্টা গুণ করতে হবে, যেমন প্রথমে আমরা এদিক থেকে গুণ করলাম না, আর যখন ওয়াই নিব তখন এদিকে গুণ করতে হবে, মানে নাইন এর সাথে এই এক্স এর সহগ ফাইভ গুণ হবে, তার মানে নাইন গুণ ফাইভ সূত্রের মাইনাস। এবার এদিকে গুণ করব, তাহলে থ্রি আর minus one, three minus one, তাহলে আমাদের ওয়াইও শেষ হয়ে গেল। তাহলে আর বাকি আছে কি এটা, এটা যেহেতু ধ্রুবক এজন্য আমাদের ওয়ান নিতে হবে। ওয়ান যখন নিব তখন এই ধ্রুবক দুটো বাদ চলে যাবে, তখন থাকবে এই চারটা, তখন আবার আগের মতো এদিকে গুণ করব, এদিকে গুণ করব, থ্রি আর মাইনাস থ্রি আমরা গুণ করব, থ্রি আর মাইনাস থ্রি গুণ করব, সূত্রের মাইনাস, এবার এদিকে গুণ করব minus five minus five minus five আর গুণ হবে ফাইভ। এই লাইনটা যদি আপনি সঠিকভাবে গুণ করতে পারেন পরবর্তী ক্যালকুলেশনটা একেবারেই সহজ। আবারও বলছি, এখান থেকে যেহেতু আমাদের এক্স ওয়াই এর মান বের করতে হবে, আর এখানে তিনটা লাইন আছে, রো আছে, এক্স ওয়াই আর ধ্রুবক। এক্স যখন নিব তখন এদিকে গুণ হবে, এদিকে গুণ হবে, মাঝখানে মাইনাস হবে। আবার যখন ওয়াই নিব তখন উল্টা গুণ হবে, এইটা এটা গুণ হবে মাইনাস, এটা এটা গুণ হবে চিহ্ন সহ। যখন ধ্রুবক নিব তখন আবার আগের মতো এদিকে গুণ হবে, মাইনাস দিয়ে এদিকে গুণ করতে হবে। এখন আমরা দেখি এক্স উপরে থেকে গেল, এই মাইনাস মাইনাস গুণ করলে হয়ে গেল প্লাস, পাঁচের সাথে এক গুণ করলে হবে পাঁচ, এখানে আছে মাইনাস আর এই মাইনাস গুণ করলে হবে প্লাস, তিন নং কত হয় সাতাশ। এরপর সমান এই ওয়াইটা বসাই দিব, পাঁচ নয় কত হয় পঁয়তাল্লিশ, মাইনাস এই মাইনাস এই মাইনাস গুণ করলে হবে প্লাস, তিন এক কি কত হবে তিন, সমান এখানে উপরে ওয়ান, তিন তিনে থাকবে হচ্ছে নয়, মাইনাসে মাইনাসে প্লাস, পাঁচ পাঁচে হচ্ছে পঁচিশ। তারপর যদি আমরা আরেক লাইন করি, এ পাশে এক্স থেকে গেল, এখানে আমাদের গুণ যোগ করলে হচ্ছে থার্টি টু সমান উপরে থাকতেছে হচ্ছে আহ আটচল্লিশ, ফোরটি এইট সমান উপরে থাক নিচে থাকতেছে হচ্ছে আহ নয় আর পাঁচ ছয়, থার্টি সিক্স। হুম তো এই হচ্ছে আমাদের লাস্ট লাইন। এই লাইনের পর থেকে আমরা দেখি আমাদের এখানে কিন্তু এক্স এবং ওয়াই এর মানটা বের করতে হবে, তাই না? তো এক্স এবং ওয়াই এর মানটা যদি আমরা বের করি তাহলে আমরা কিভাবে করব, এই এক্স এর সহগের সাথে একবার এর সহগ নিব, আবার মানে এক্স এর সাথে এটা যেটা ধ্রুবক সহ আছে, আবার ধ্রুবক আছে, আর ওয়াই এর সাথে নিব হচ্ছে এটা। সেটা কিভাবে যদি আমরা একটু খেয়াল করি, একটু মিস্টেক করে আসছি আমরা, আমাদের এখানে হচ্ছে নাইন ছিল, মাইনাস ছিল, মাইনাসে প্লাস এখানে মাইনাস হওয়ার কথা ছিল, তাহলে মাইনাস এবং প্লাস যোগ বিয়োগ করতে হবে। পঁচিশ থেকে যদি আমরা নয় বাদ দিই তাহলে আমাদের কিন্তু এখানে ষোলো থাকার কথা ছিল, তাই না? এবার আমরা কি করব, এই এক্স সহগ সাথে এই ধ্রুবক নিব, ওয়াই এর সাথে এটা নিব। সেটা কিভাবে আমরা লিখব যে এখন এক্স এর সাথে এখানে x by thirty two, x divided thirty two সমান এ পাশে আছে one divided sixteen, one divided sixteen. এখান থেকে আমরা এক্স এর মানটা বের করব। তো এক্স আমরা রেখে দিলাম, এক্স এর সাথে বত্রিশ কি আছে বলেন তো, ভাগ আছে, তাহলে সমান এ পাশে গেলে কি হবে, গুণ হবে, মানে উপরে চলে যাবে। তো থার্টি থ্রি উপরে চলে গেল আর সিক্সটিন, তার মানে আমরা দেখছি যে বত্রিশকে ষোলো দিয়ে ভাগ করলে দুই থাকবে। আমরা লিখতে পারি আবার আবার এই ওয়াইটার সাথে যেটা আছে সেটা ধ্রুবক নিব। তো ওয়াই এর এখানে আমাদের আছে ওয়াই ডিভাইডেড ফোরটি এইট সমান এটা হচ্ছে ওয়ান সিক্সটিন, এটা। এখন একই রকম ভাবে আমরা কি করব, ওয়াই রেখে দিব আর এই ফোরটি এইট উপরে চলে যাবে আর এটা চলে আসবে নিচে। তো ফোরটি এইট কে সিক্সটিন দ্বারা সিক্সটিন দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে হবে আমাদের থ্রি। সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এই আড়গুণক পদ্ধতি থেকে অন্তত অনেক ছোট হয়ে যায়, হ্যাঁ। তো সেই ক্ষেত্রে আমরা এক্স এর মান টু পেলাম, ওয়াই এর মান টু পেলাম। আমরা লিখব নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান এক্স কমা ওয়াই সমান এক্স এর মান টু, ওয়াই এর মান হচ্ছে থ্রি।
শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে আড়গুণন পদ্ধতি। টোটাল এই আড়গুণন পদ্ধতিটা আপনাকে খুব ভালোভাবে কিন্তু শিখে নিতে হচ্ছে। শিক্ষার্থী, আর একটা বিষয় আমি আবারও বলি, আড়গুণন মানে হচ্ছে আমরা আড়াআড়ি গুণ করব। হ্যাঁ, এই যে লাইনটার কথা বললাম, এই লাইনটা কিন্তু আপনাকে খুব ভালো করে শিখে নিতে হবে এবং মনে রাখতে হবে কিভাবে এই লাইনটা প্রয়োগ করেছি। তাহলে আড়গুণন থেকে যে অঙ্কটা আসবে আপনি খুব ভালোভাবে কিন্তু অ্যান্সার করতে পারবেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবিতা বাংলার সাথে থাকবেন। আর যে অঙ্কটা শিখালাম এই অঙ্কটা দুই থেকে তিনবার বাসায় প্র্যাকটিস করবেন। আল্লাহ হাফেজ।